নমস্কার বন্ধুরা, তো আবারও নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। তো এই যে আমাদের পুকুর, আর তোমরা তো জানোই যে আজকে তোমার সংক্রান্তি, সংক্রান্তি উপলক্ষে আমাদেরকে মাছ দিতে হয় পুকুর পার্টিদেরকে। আর তারা এই যে নিতে চলে আসছে, কত একদম ভিড় জমে গেছে মাছ নেওয়ার জন্য। তো আজকে অনেকগুলাই মাছ বেলাবো, এর আগেও আমরা দিয়েছিলাম, তো আজকেও আমাদের দিব। বছরে দুইবার নেয়, নবান্নতে আর এই সংক্রান্তিতে বছরে দুইবার নেয়। তো আমরা প্রত্যেকটা পুকুর ভাগীদেরকে রজন করে করে দেবো আর কি। তো বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ফুনি ফুনি
আর এই যে বন্ধুরা এখন রজন করা হবে, আর দুটা তিনটা করে উঠছে আর কি, তিন কিলো করে দিতে হবে প্রত্যেকটা ভাগীদেরকে।
বড় দে বড় দে বড় দে
কম আছে, না বড় দিই।
ওটা দে তোর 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 হাতে দিনি ওটা খাবো না খাবো না খাবো না খাবো না খাবো না খাবো না ওটা তোর ওটা বের করে দিলে তোর তোর হাতে ধরিল ওটা।
হ্যাঁ, ওটা বেশি বড় হয়ে যাবে, ওটা খাবো না।
হয় না ওটা ফের না। আর দুটো ছোটো ছোটো করে দিন রে পাল, হাফ কিলো হয়েছে। ছশো করে দুটো বারোশো করে দেয়। হ্যাঁ দে, ছশো করে বারোশো হয়ে যাবে দে।
তো এই যে বন্ধুরা আমাদের কিন্তু রজনে মিলছে না, একদম বেশি হয়ে যাচ্ছে না তো কম হয়ে যাচ্ছে, তো একদম তিন কিলো হচ্ছে না আর কি, কিছুতেই বড় হয়ে যাচ্ছে আর খুব কম হয়ে যাচ্ছে বন্ধুরা। সেই জন্য এটা নিয়ে আমাদের একদম গোলমাল চলে যাচ্ছে, গোলমাল হয়ে যাচ্ছে আর কি। আর কাটে তো ভাগ করা যাবে না, আর পুকুর মালিকদেরকে সমান সমান ভাগ দিতে হবে, নয়তো আবার বলবে যে আমাকে বেশি দিয়েছে ওকে কম দিয়েছে। তো সেই জন্য একদম আমাদের একদম হিসাব মিলছে না, এই যে আবার তুলতে হচ্ছে।
যা যা দুশো গ্রাম হটা।
ওই ফুনি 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 ফুনি
ফুনি ফুনি ফুনি ফুনি তো গেল একটা, তা ফুনি আসিনি।
নিয়ে নিয়ে নিয়ে
ফুনি মুনি না, ফুনি আসিয়া
মিলে তো রে।
এটা ফুনি নিলে এটা ফুনি ভাগ।
ফুনি না দিলু রে। উঠে তো ফুনি কথা গেল দিলু ফুনি।
ফুনি গেল, ফুনি নিগলু।
তারপর হচ্ছে কি কেস অন্ত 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 অন্ত
আর এই যে বন্ধুরা এখানটায় কিন্তু খাতাতে কিন্তু লেখানো হচ্ছে কে কে মাছ নিয়ে গেলো না নিয়ে গেলো আর কে কে মাছ পাবে, সব এইখানটায় লেখানো হচ্ছে একদম।
একটা
এ তখন তোর নামটা ফেরাল, তখন তো নিবে না।
পরে আমার মন না।
আবু নেবে না আবু।
বাবা, এই যে শিয়াল শিয়াল সিরিয়াল আছে আর কি।
দে দে ওকে দে।
কোড়া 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 নেবে না কিনা তো পুরো সাথে আগে ভেড়ে গেল উপর কাটে দেন আমরা দিদা কোড়া কিনছে না আমরা
হ্যাঁ,
জিন্দা নেবে তোমরা।
হুম, জিন্দা
জিন্দা।
ওনা জিয়ে দিবে, জিয়ে দিবে, বুঝা পারনি এক কথা, জিন্দা নিবি না,
দেখলা শালা হটমোটা হবে জিন্দা।
জিয়ে দিবে, জিয়ে দিবে।
আমাদের মাছগুলো নিয়ে খুবই গন্ডগোল চলছে বন্ধুরা, কেন যে একদম হিসাবে কিন্তু মিলছে না মাছগুলো, সোজা বড় হয়ে যাচ্ছে না তো খুব কম হয়ে যাচ্ছে বন্ধুরা। সেটা নিয়ে একদম এত আমাদের একদম গোলমাল চলে যাচ্ছে। আর এই যে একদম বেশি হয়ে যাচ্ছে, মোটামুটি তিনশো চারশো বেশি হয়ে যাচ্ছে, আর নয়তো সোজা একদম কম হয়ে যাচ্ছে। আর এই দিকে তো তোমার লেখালেখি চলছে।
মুনি মুনি
পুরো টেস্ট করা কোবার কোন আরেল
মুনি গেল এটা মুনি
উৎপল তুই তো পরে নেবো। হ্যাঁ ও সিল্কু সিল্কু তিনটা
তোমার দুটা করে দে দে, মোটো মোটো দে।
সিল্কু
এই যে হাঁড়ি থেকে এখন আমাদের মাছ তোলা হচ্ছে বন্ধুরা। আর এই যে পুকুর মালিকরা চলে আসছে সবাই মাছ নেওয়ার জন্য একদম ব্যাগ নিয়ে, তারা সবাই পাবে মাছ।
এটা মালিকের লস, এটা মালিকের লস বুঝতে পারলু? এটা পুকুর পাটির লস।
সিল্কু আগে দুটো দুটো দিয়ে দে।
উড়ে দেন একটা ছোট ইস্তে ওটা নিবে হবে
মুনি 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 দিলু মুনি মুনি লিখি
দুশো গ্রাম।
আয়া
একটা বড় না বা আর ছোট দে।
দে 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 দে, ছাড় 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 দে বাবা দে। আসে তা বলে তা বলে গেছে।
সাতশো সাতশো নয় ছ নয় ছশো ছশো ছশো
দে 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 দেখ
হুম, ওইগুলো নে দে।
দেখ দে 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 যা কোটা দুটা না তিনটা দিলি না? ইলা দুটা দুটা দুটা
দুটা দিক,
দুটা গেল,
দুটা সুবেন দিলি কি? আর আর সুবির একটা দি দি
একটা ভাগ একটা।
সুবির কি এক্সট্রা না কিরম?
হ্যাঁ, ও এক্সট্রা তিনটা ভাগ পাইলো না।
তিনটে। হ্যাঁ তিনটার মধ্যে মানে দুটো
দুটা নিয়ে গিয়ে শুয়ে নিয়ে যাবে, ঠিক আছে।
একটা দেখো মানে
এক কিলো সাতশো,
কত লাগে?
তো মানে তোর আরো পাঁচশো গ্রাম লাগে।
ছশো ছশো সাড়ে ছশো
পাঁচশো লাগে, নশো লাগে, নশো নশো লাগে, নশো নশো
নশো নশো
আড়াই কিলো না
আচ্ছা,
নশো নশো।
হ্যাঁ দে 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 দে
হ্যাঁ ঠিক আছে।
দে দেখ দে দেখ যা মার দে, শুল্ক শুল্ক মার দে।
হ্যাঁ খাও খাও।
সুরেশ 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 তোকে
ওই দেলাল, এই সনাতন,
সুরেশ সুরেশ একটা একটা সুরেশ একটা
ও ওমরা কোনে গেলে রে?
আরে কেজি
একটা নাকি একটা?
আড়াই করে বড় হয়ে যাবে,
হাফ কিলো পাঁচশো পাঁচশো।
হাফ কিলো ওজনের মাছ, পাঁচশো গ্রাম ওজনের মাছ।
হ্যাঁ, ওটা বেশি হয়ে যাবো, ছশো গ্রাম হয়ে যাবে।
বেশি যাও বেশি যাও বেশি বেশি
বড়টা বড়টা উঠাও, বড়টা উঠাও, বড়টা উঠাও, বড়টা উঠাও।
বিরকেলে দে বিরকেলে দে সিলভার লাও দাও।
হুম,
হ্যাঁ হয়েছে, যাবে যাবে যাবে।
দে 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 দাও।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
সুরেশ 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 মার দে, সুরেশ মার তো।
সুরেশ, হুম
ওই শুধু কিন্তু ব্রিগেড লাই যা কিন্তু কিবা ব্রিগেড লাই যা কিন্তু সিলভার লা কিন্তু যায়নি কিন্তু।
মুলাই মুলাই একটা চেক একটা একটা।
ওই সিলভার লাও ধরে
আরে দুম রে, ওরা কোনো ব্যাপার নাই।
দুটা ভাঙা দুটা ভাঙা থাক না, এই বড় মারবেন
একশো
সাড়ে সাড়ে ছশো
দেড়শো গ্রাম হয়েছে।
কে কে নেবে এটা?
দে দে দে
কে তো? ও বাবরে,
দেখ অর্জুন অর্জুন
হ্যাঁ গেল, হ্যাঁ ঠিক চিহ্ন দিদি।
অর্জুন কটা একটা
এ মুলা যা বাবা,
একটা পাম দেখি দে একটু বড় দে
হেদল
যা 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 আয় যা
দে দে দে
তিনটায় উঠবে ইলা।
পরে একটা বড় দে, একটা বড় দে। কিবা দে পরেশ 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 একটা কি পরে নিবো তুই?
মিডিয়াম সাইজ মিডিয়াম সাইজ অত বড় নাই।
তাহলে কিবা দে দুলাল দুলাল একটা একটা
হ্যাঁ দিদি কাকুটা দিদি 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 বেশি হয়ে যাবে মনে হয়।
হয়নি দেড় কেজি আছে। দে উঠে দে উঠে দি দে উঠে দি
মেলাই বেশি মেলাই বেশি
কত নশো আছে না সাতশো? তুই না তুই না না আইডিয়া আইডিয়া করে দে তো।
ওটা হবে না, আরো পড়ে যাবে।
এই যে তারা দুটা ভাগ পেলো ছ কিলো, একদম বস্তা ভরে গেছে তার। এই যে নিয়ে যাচ্ছে বাচ্চা পাটিগুলো, একদম তার একটা বেগ নিয়ে আসছে, আরও একটা বেগ আছে, এটা একটা বেগ মাছ নিয়ে যাচ্ছে তারা।
রুই কাকো দিব না।
ওরা সাইডে তো
সত্তর গ্রাম কম আছে।
ওই জন্য কোনো রুই কাকো
থুড়ি থুড়ি না, দুটা দুটা শঙ্কর একটা শঙ্কর একটা
ওই সাধু কোটা কাকু একটা আসেনি আসেনি দেখ
কাটিং মারে নাকি? পাঁচ কিলো
তো খুয়া পারবি রে না
এখন কি এখন না কিলো দিবা নাই পরে নিবে বলে
পরে ওলা পরে হিসাব করা, পরে হিসাব করা।
পরে না, এইখন নিবে তিনবার নিবে।
ইলা ইলা কি ইলা মোড়া?
ইলা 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 কি মোড়া ইলা মাছ
হ্যাঁ ইলা কি মোড়া?
ইলা মোড়া মাছ এটা তো খুব ধ্যান আছে কি ইলা দিবা না ছাড়ি
ক কিলো রে? দিয়া রে চারটা রে।
কমা কমা তুই
দেড়খানি দেখিস
মাছ একেবারে বেলা ভাই নিয়ে এসে ভাই
ছোট না বাদো একটা বড় দে।
মারি শেষ।
কত লাখ আনেন না বিজয়
ছোট ছোট দশ নশো ছোট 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 দশ টাকা
ওরা ঢালে দিনি, ওরা ঢালে দিনি। এটা ভাই এটা বললা
নশো গ্রাম নশো গ্রাম।
তুই রে
নিবে দাও ছোট দুটি রে।
একশো একশো
পাঁচ কিলো একশো, পাঁচ কিলো একশো। কাইলা খিতিস খিতিস আবুয়া দুটা দুটা।
কত আছে, কত বড় বড় মাছ নিগেল
হ্যাঁ হয়ে গেলে। ওই ফটা সমস্যা দুটো নিয়ে যাবেন কি? হ্যাঁ তাহলে একটা করে দাও।
না মাছ খাইনি, তারপর মাছ নিয়ে।
ওনা তো কোথায় কি এলো বুঝে সঞ্জু আসেনি যে।
তো এই যে পুকুর মালিকের মধ্যে এর একটু ভাগ বেশি আছে, তো এর মাছ অনেকগুলো বন্ধুরা, আর এখন বর্তমানে নেই, এখন সব জাল পাটিগুলো আছে, আর যে একদম পুরো ফাঁকা হয়ে গেছে। আমরা মাছ দিয়ে দিয়েছি সবাইকে বন্ধুরা। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে বন্ধুরা।